পানি থেকে হাত ওঠাতে নেয় আর আয়ান আবার পানিতে হাত ডোবায়।
উঠাইতেছো কেন?
রান্না
করতে হবে না, চুপ করে পানিতে হাত ডুবিয়ে রাখো।
ওনাকে দেখে প্রতিবার অবাক হই, উনি এত ভালো কেন, এত কেয়ারিং কেন? ব্যথা তো আমি পেয়েছি, কিন্তু ওনার চেহারা দেখে মনে হচ্ছে কষ্ট ওনার হচ্ছে। ওনার দিকে অপলকভাবে তাকিয়ে আছি।
তুমি বসো, আমি ব্যান্ডেজ নিয়ে আসি।
Thank you মা, আর কিছু লাগবে না, এগুলোই হবে। আর বেশি ব্যথা করছে না তো?
না বাবা।
আচ্ছা আমান চল, খাবারগুলো টেবিলে নিয়ে যাই।
চলো।
বাবা আর আমান ভাইয়া চলে গেল।
তুই অনেক লাকি রে, আয়নের মতো স্বামী পেয়েছিস। এবার অতীত বলে বর্তমানে সংসারটা কর। আয়ান তোকে অনেক কেয়ার করে, ওকে তোর অতীতের জন্য হারাস নে বোন। আমি কিছু বলতে পারলাম না। এতক্ষণ আয়ান এসে পড়লো, হাতে ব্যান্ডেজ করে দিল।
Thank you.
Ayaan একটা হাসি দিয়ে চলে গেল।
বাহ, সবাই ভালোই রান্না করেছে। তাহলে দুপুরে কি রাঁধছো?
দুপুরে মানে?
ও, দুপুরে রান্না না?
মাফ কর, দুপুরে বাইরে থেকে আনাই নেব, আর যুদ্ধ করতে পারবো না। চ্যালেঞ্জে তোমরা জিতলা, তোমরাই গ্রেট।
সবাই হেসে দিল।
আমিও সবার কাছে চলে গেলাম নাস্তা টেবিলে। আমি শুধু আয়ানের দিকে তাকিয়ে রাহাত ভাইয়ের কথা ভাবছিলাম।
মাহি আপু, ওদিন না বলেছিলে ছোট ভাবি খুব দুষ্টু ছিল, তা কি সত্যি?
হ্যাঁ, অনেক।
ওর দুষ্টুমির কারণে সবাই অতিষ্ঠ হয়ে যেত, কিন্তু সবার মনও ভালো থাকতো।
জানেন, আমাদের ফ্রেন্ডশিপ ক্লাস 3 থেকে। এই মেয়েটা তখন থেকে প্রতিদিন টিফিন টাইমে টিচারদের টেবিলে উঠে নাচতো। আমাদের স্কুল, কলেজ, ভার্সিটিতে এরকম কোনো টিচার নেই যার ব্যাগেও তেলাপোকা প্লাস্টিকের সাপ রাখেনি। যদি কোনো ছেলে ওকে বা আমাকে ডিস্টার্ব করতো, তাহলে ও একবার এক স্টাইলে এমনভাবে মজা চাখাইতো, ওদের আমাদের বোন করে ফেলতো। আরও কত কি, এসব কিচ্ছুই না।
সবাই হাঁ করে রীতির দিকে তাকিয়ে আছে।
ভাবি নাকি সাজতেও অনেক পছন্দ করতো।
হ্যাঁ, এমনিই তো দেখতে পরীর মতো, ওপর দিয়ে সাজলে উফ, বলে বোঝাতে পারবো না। সব ছেলেই ওর জন্য পাগল ছিল। আর এর ওপর যখন ও নাচতো তখন তো।
এর আগে রীতি মায়ের হাত ধরে ফেলে।
রীতি নাচতে পারে?
হ্যাঁ, অনেক সুন্দর। আজ পর্যন্ত কোনো কম্পিটিশন হারায়নি।
ভাবি প্লিজ নিচে দেখাও না, প্লিজ ভাবি।
সবাই অনেক রিকোয়েস্ট করার পর মানল।
ছাদে চলো।
কিন্তু বাইরে মেঘ জমা, বৃষ্টি হবে।
রীতির বৃষ্টিতে ভিজে নাচা খুব পছন্দ।
আম্মু তাহলে তাড়াতাড়ি চলো না।
সবাই ছাদে গিয়ে গান ছাড়লো। প্রথমে রীতি নাচতে চাইছিল না, কিন্তু পরে চোখ বন্ধ করে নাচা শুরু করলো। কিছুটা ক্লাসিক, কিছুটা বলিউড স্টাইল। সবাই ওর নাচ দেখে হা হয়ে তাকিয়ে রইল। আয়ানও অবাক হয়ে রীতির দিকে অপলকভাবে তাকিয়ে রইল। এর মধ্যেই বৃষ্টি শুরু হয়। আয়ান রীতিকে বৃষ্টিতে ভিজে নাচতে দেখে ওর প্রতি মুগ্ধ হয়ে তাকিয়ে আছে।
ওর পলক যেন পড়ছে না। বৃষ্টির প্রতিটি বিন্দু যেন রীতির সৌন্দর্য আরও বাড়িয়ে দিচ্ছে। আর রীতি আজ বৃষ্টিতে যেন তার সব দুঃখ কষ্ট ভুলে গেছে। সে শুধু বৃষ্টির বিন্দুগুলো উপভোগ করছে। রাহাত আয়ানকে ধাক্কা দিয়ে সামনে এগিয়ে দেয়। রীতি নাচতে নাচতে তার খেয়ালই নেই যে সে কখন এসে আয়নের বুকে পড়ল। রাহাত আর মাহি সবাইকে নিচে নিয়ে গেল। আয়ান আর রীতি ছাদে সম্পূর্ণ একা।
আমি ওনার বুকে এসে পড়লাম, আর উনি ধরতে যেয়ে আমার কোমরে হাত রাখলেন। আমি চেয়েও কেন যেন নড়তে পারছি না, পুরো বরফ হয়ে গিয়েছি।
পানির প্রতিটি বিন্দু আমায় ওর প্রতি আকর্ষণ করছে। ওর নাচ দেখে নিজেকে সামলাতে পারছি না। যখন নাচছিল তখন ওর হাসি আমায় পাগল করে তুলছিল। আমার নিজের শরীরের উপর কন্ট্রোল করতে পারছি না। ওর কোমর থেকে দুটো হাত উঠিয়ে হাতগুলোর দুই গালে রাখলাম। মুখটা একটু উঠিয়ে আলতো করে ঠোঁটে ছোঁয়া দিলাম। আমায় মাতাল করে দিল। একটা হাত ওর গাল থেকে ওর কোমরে নেমে গেল। ও ছাড়ানোর চেষ্টা করলে আরও জোরে কাছে টেনে নেই। এরপর ওকে ছাড়ার পর চোখ খুলে দেখি ওর চোখে পানি। বৃষ্টির পানি ওর পুরো চেহারায় জমা থাকলেও ওর চোখের পানিগুলো স্পষ্ট বোঝাই যাচ্ছে। আমি কিছু বলবো এর আগেও আমাকে ধাক্কা দিয়ে চলে যায়। আমি নিজেই বুঝতে পারলাম না কি করে ফেললাম। আমার নিজেকে নিজের এখন অপরাধী মনে হচ্ছে। আজ রীতি আর রিয়া দুজনের সাথে অপরাধ করে ফেলেছে। আমার ভালোবাসাকে ভুলে আমি কিভাবে অন্য, ছি, নিজের উপর অনেক ঘৃণা হচ্ছে। এখন কিভাবে রীতির সামনে যাব?
রুমে এসে দরজাটা বন্ধ করে দিলাম। ওনা থেকে এই আশাটা ছিল না। আয়নার সামনে গিয়ে ঠোঁটের দিকে তাকিয়ে কান্না শুরু করে দিলাম। কিভাবে করলাম এরকম? ওনাকে আমি ভালোবাসি না, তারপরেও কান্না থামার নাম নিচ্ছে না। মা, উনি ওনার ফ্রেন্ডদের সাথে দেখা করতে
আয়ন ছাদে বসে আছে, নিচে যাওয়ার ক্ষমতা নেই তার। রীতি আয়ানকে রাত হয়ে যাওয়ার পরও আসে না বলে নিজে গিয়ে ডেকে নিয়ে আসলো। আজ এই ঘটনা 10 দিন হয়ে আসলো। আয়ান আর রীতি এখন প্রয়োজন ছাড়া তেমন কথা বলে না। আয়ান রীতির কাছে এই পর্যন্ত অনেকবার ক্ষমা চেয়েছে, কিন্তু রীতি ওকে অ্যাভয়েড করে চলে।
রীতিমা, আয়ান কোথায়? এখনো এলো না?
মা, উনি ওনার ফ্রেন্ডদের সাথে দেখা করতে গেছেন, আসতে একটু দেরি হবে। কিছুক্ষণ পর কলিং বেল বাজলেই ইশিকা যেয়ে দরজাটা খুলে।
তোর ভাবি কোথায়?
ড্রয়িং রুমে সবার সাথে গল্প করছি।
রাতে ডিনার শেষ করে সবাই ড্রয়িং রুমে গল্প করছিল। আয়ান সোজা ড্রয়িং রুমে গিয়ে রীতিকে বসা থেকে একটানে হাত ধরে দাঁড় করালো আর ঠাস করে একটা থাপ্পড় দিল। রীতি কিচ্ছু বুঝতে না পেরে আয়ানের দিকে তাকালো। ওর চোখ আগুনের মতন লাল হয়ে আছে।
আয়ান, এসব কি বেয়াদবি? ঘরের বউয়ের উপরে কেউ হাত তোলে?
তো তোমার ঘরের বউকে জিজ্ঞেস করো না, ও আমার থেকে এত বড় সত্যি কথা কেন লুকালো?
কি বলছেন? আমি কি করেছি?
তুমি এত ভালো নাটক করতে পারো আমার জানা ছিল না।
মানে?
তোমায় আমি।
এতক্ষণে আরিয়ান আর নিশান চিল্লানো শুনে বের হলো।
বাবা, কি হয়েছে?
তোমরা দুজন দুই রুমে যাও।
যাও বলছি।
বাবা, মাকে বকছো কেন?
একবার বললে কি কানে শুনো না? এক্ষুনি রুমে যে দরজা বন্ধ করে ঘুমাও, যাও।
আরিয়ান নিশান ভয়ে চলে গেল। দুজনার কেউ আয়ানকে আগে এত রাগ দেখেনি আগে।
হ্যাঁ, কি বলছিলাম? তোমায় ওদিন আমি ছাদে আমার আর রিয়ার লাভ স্টোরির কথা বলিনি। কি হলো, বলছো না কেন? Tell me damn it!
Riti ভয়ে কেঁপে উঠল।
কি হয়েছে বলবি তো? ওকে বলেছিস তা কি হয়েছে?
মা, তোমরা সবাই জানোই তো আমি রিয়াকে কিভাবে ভালোবাসি।
হ্যাঁ, প্রথমে রিয়া ভাবির নাচ দেখে পছন্দ হয়, তারপর চিঠি অদল বদল করে ভালোবাসা।
আজ 11টা বছর পর আমি জানতে পারছি যে যে মেয়েটাকে আমি ভালোবেসেছিলাম তা রিয়া ছিল না।
কি কি বলছিস তুই?
জানতে চাইবেন না মেয়েটি কে ছিল?
কে?
আপনাদের ঘরের ছোট বউ রীতি।
তুই কি বলছিস কিছুই বুঝতে পারছি না।
রীতি মাথা নিচু করে দাঁড়িয়ে আছে।
এসব কি হচ্ছে ঘরে? কিছুই বুঝতে পারছি না।
আজ আমি অফিস শেষে আমার ভার্সিটির ফ্রেন্ডদের সাথে দেখা করতে গিয়েছিলাম। সেখানে প্রায় সবাই আসছিল। কাউকে বিয়েতে দাওয়াত দিনে বলে আমার বউয়ের ছবি দেখতে চাইল। সবাইকে ফোন করে দেখালাম। তখন জানতে পারলাম রীতি ওই মেয়ে যে ডান্স কম্পিটিশনে রিয়াকে হারিয়েছিল।
তোর রীতি ভাবি তো অনেক সুন্দর নাচে, হারাতেই পারে।
আমার কথা কি শেষ হয়েছে?
সরি।
তারপর সবাই তারিফ করছিল, কারণ রীতি নাকি আমাদের ভার্সিটির সবচেয়ে সুন্দরী মেয়ে ছিল। কিন্তু কিছুক্ষণ পর খেয়াল করলাম মিনা, অর্থাৎ রিয়ার বেস্ট ফ্রেন্ড, ও ছবির দিকে হাঁ করে তাকিয়ে আছে। আমি ওকে জিজ্ঞেস করলাম, মিনা এভাবে হাঁ করে তাকিয়ে আছো কেন?
ভাবছি, সত্যিকারের ভালোবাসার মানুষদের যতই কেউ দূরে সরাতে চাক, তারা কোনো কোনোভাবে মিলেই যায়।
মানে
আসলেই।
কি হয়েছে বল?
আসলে তুমি যে মেয়েকে ভালোবাসতে সে রিয়া না, রীতি।
এসব কোন ধরনের মজা? এটা মজা করার জিনিস?
আমি কখনো এটা বলতে চাইনি, কিন্তু এখন না বলে পারছি না। হয়তো রিয়ার আত্মাও শান্তি পাবে তোমায় সত্যিটা জানালে। আমার আগে বলা উচিত ছিল, কিন্তু এখন বলছি। আসলে রিয়া তোমাকে ভার্সিটিতে প্রথম দিন থেকেই পছন্দ করতো, খুব ভালোবাসতো তোমায়, কিন্তু তুমি সারাদিন বই নিয়ে থাকতা, ওকে পাত্তাও দিতা না। একদিন রিয়া আর আমি তোমাকে চিঠি রাখতে দেখি ডান্স রুমে। রীতির প্র্যাকটিসের পরই রিয়া প্র্যাকটিস ছিল, তাই তখন গেছিলাম। ওই দিন একটু তাড়াতাড়ি গিয়েছিলাম, কিন্তু কিছুই বুঝতে পারলাম না। কিছুক্ষণ পর দেখি রীতি দরজার ভেতর থেকে মুখ বের করে উকি মেরে কি দেখে, চিঠিটি নিয়ে হাসি দিয়ে আবারও ভিতরে ঢুকে দরজা লাগিয়ে দেয়।
রীতির প্র্যাকটিস শেষ হয়ে আমরা ঢুকলাম। ওর লকারটাতে ক্লিপ ঢুকিয়ে খুলে ফেললাম। তারপর অনেকগুলো চিঠি দেখলাম। আর তোমার হ্যান্ডরাইটিং রিয়া চিনত, তাই বুঝতে আর সময় লাগেনি যে হাতের লেখাটা তোমার। সব পড়ে বুঝলাম যে তুমি আর রীতি অনেক দিন ধরেই কথা বলছো, কিন্তু এখনও দেখা করনি। তারপর রিয়া তোমাকে পাওয়ার জন্য এতই পাগল ছিল যে প্ল্যান করলো যে তোমাকে তোমার ময়ূরী সেজেই পাবে। টিচারের সাথে কথা বলে রীতির সাথে প্র্যাকটিসের টাইম এক্সচেঞ্জ করে নেয়। আর রীতির সময় সকালে এসে পড়ে আর সব চিঠিগুলো সরিয়ে ফেলে। রীতি জিজ্ঞাসা করলে আমরা বলি আমরা চিঠির ব্যাপারে কিছুই জানি না। তারপর তুমি হাতের লেখা চিনে যাবা, তাই আর চিঠি দিইনি। প্ল্যান অনুযায়ী তুমি 3 দিন পর এসো আর রিয়া আর তোমার রিলেশন শুরু হয়। এভাবে তা তো আর বলা দরকার নেই। আমাদের দুজনের ডান্স কম্পিটিশন নিয়ে ভয় ছিল। আমরা প্ল্যান করেছিলাম যে রিয়ার পায়ের মোচড় অ্যাক্টিভ করবে, কিন্তু ওই দিন আন্টি অসুস্থ হয়ে যাওয়ায় তুমি আসোনি, তাই কোনো সমস্যা হয়নি। রিয়া তোমার জন্য আর ডান্স কম্পিটিশানে হারার জন্য রীতিকে দেখতে পারতো না, ওকে অনেক বিরক্ত করতো। তারপর থেকে আমরা যথাসম্ভব তোমাকে আর রীতিকে দূরে রাখার চেষ্টা করেছি, কিন্তু বলে না, সত্যি ভালোবাসা নিজের তা ভালোবাসাকে খুঁজেই নেয়। ভাগ্য থাকলে একে অপরকে পেয়েই যায়। তোমার ভালোবাসা সত্যি ছিল আয়ান, তাই আজ 11টি বছর পর তুমি তোমার ময়ূরীকে পেলে, তোমার ভালোবাসা পেলে। সত্যি খুব অবাক লাগছে আমার যে তোমার বিয়ে রীতির সাথেই হলো। জানি মাপ করার পসিবল না, কিন্তু পারলে মাপ করে দিও আমাকে আর রিয়াকেও।
মিনা হাত জোর করে মাপ চাইল।
তখন যেন আমি পাথর হয়ে গিয়েছিলাম। শুধু ভাবছিলাম এই 11টা বছর মিথ্যা ছিল, আমার ভালোবাসা মিথ্যা ছিল, আমাদের সম্পর্কটা মিথ্যা ছিল। পাথর হয়ে গিয়েছিলাম তখন। কি বলবো বুঝতেই পারছিলাম না। তখন মনে পড়ল আমি তো সেদিন রীতিকে সব বলেছিলাম। রীতি অবাক হয়ে আমার দিকে তাকিয়েছিল কেন বুঝতে বাকি রইল না আর। রীতি অবাক হয়ে আমার দিকে তাকিয়েছিল কেন বুঝতে আর বাকি রইল না। কিছু না বলে সেখান থেকে চলে আসলাম। সারাটা রাস্তা শুধু এটাই ভাবছিলাম, চিঠি না পাওয়ার পর রীতি আমাকে একবারও খোঁজেনি, তখন কি একবারও ভালোবাসেনি? আর সেদিন রাতে কিছু বলেনি কেন? বল রীতি, ওদিন বলো, বল রীতি, ওদিন বলনি কেন আমায়? আমি কিছু জিজ্ঞেস করছি, তুমি কি শুনতে পাচ্ছ না?
রীতি ভয়ে ভয়ে বলল।
আসলে আমি চাইতাম না যে আপনি সত্যি জানার পর রিয়াপুকে ঘৃণা করেন।
আয়ান রীতির দুই কাঁধে হাত রেখে শক্ত করে ধরল। রীতি হালকা ব্যথা পেলেও কিচ্ছু বলেনি।
সবার এত চিন্তা করো তাই না? আমার কি? তুমি কি আমাকে এতটাই ঘৃণা করো যে আমার কথা একটা বার চিন্তা করো না?
রীতি চোখ তুলে আয়নের দিকে তাকিয়ে থমকে যায়, কারণ আয়নের চোখে পানি টলমল করছিল।
আসলে আমি ওই
আয়ন রীতির কাঁধ ঝটকি দিয়ে ছেড়ে দিয়ে রুমে চলে যায়। রীতিও আয়নের পিছন পিছন যায়, সবাইও তাদের পিছনে যায়, কিন্তু মা থামিয়ে দেয়।
এটা ওদের মাঝের সমস্যা, ওদেরকেই সলভ করতে দাও।
সবাই থেমে গেল, কিন্তু সবার মাঝে ভয়টা রয়েই গেল যে কি হবে। রীতি যে দেখতে পায় আয়ন পিঠে মুখ করে আছে।
সত্যি বলছি, আমি আপনাকে কষ্ট দিতে চাইনি। আমি চাইনি যে আপনি
আগে কিচ্ছু বলতে পারল না, কারণ আয়ন আগেই তাকে নিজের বুকের মাঝে লুকিয়ে ফেলেছে। আয়ন রীতিকে এত জোরে জড়িয়ে ধরেছে যেন হালকা ছাড়া পেলে রীতি তার থেকে কোথাও দূরে পালিয়ে যাবে। বেশি জোরে জড়িয়ে ধরায় রীতির নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে।
তোমার কি একবারও আমার কথা মনে হয়নি তখন? চিঠিগুলো পড়তে পড়তে তোমায় ভালোবেসে ফেলেছিলাম, তুমি কি একটা বারও ভালোবাসোনি? এই জন্যই বলি তোমার প্রতি এত আকর্ষণ কেন সৃষ্টি হয়? তুমি জানো রিয়ার সাথে থাকলে ওর জন্য সেই টানটা আমার ফিল হয়নি যেটা তোমার চিঠিগুলো দেখে হতো। দাঁড়াও একটু,
আয়ন রীতিকে ছেড়ে দেয়। রীতি তখন একটু নিঃশ্বাস নেই। আয়ন আলমারির ড্রয়ার থেকে একটি বক্স বের করে রীতির সামনে নিয়ে আসে। রীতির হাতে দিয়ে বলে খুলতে। রীতি বক্সটি খুলে চোখ বড় বড় করে ফেলে। এগুলো তাদের সব স্মৃতি, সে সব চিঠি যা তারা লিখেছে। আয়ন রিয়ার থেকে চিঠিগুলো নিয়ে আজ পর্যন্ত তার সামনে রেখেছে। রীতি আয়নের দিকে তাকিয়ে দেখলো আয়ন হাঁটু গেড়ে বসে রীতির হাত থেকে বক্সটি নিয়ে নিচে রেখে ওর দুটি হাত নিজের হাতে নিল।
কি বলবো বুঝতে পারছি না। আমার পক্ষে কাউকে আবার ভালোবাসা সম্ভব না, কিন্তু ওনার চোখের দিকে তাকালে যে সে সমুদ্রের মাঝে ভেসে যেতে ইচ্ছে করে, এ মায়ায় ডুবে যেতে ইচ্ছে করে। কিন্তু হাজার হলেও এই মনটা কি করব আর, একবার ভেঙে গেলে যে তার জোড়া লাগানো খুব কঠিন হয়ে যায়। কিছু না ভেবেই একটা হালকা মুচকি হাসি দিয়ে বললাম, চেষ্টা করব। উনি সাথে সাথে দাঁড়িয়ে আমায় জড়িয়ে নিলেন। চলেন ডিনার করে নিই।
একটা সুযোগ দিবে তোমায় ভালোবাসার, তোমার কাছে আসার, তোমার মনটা ছোঁয়ার। ফিরিয়ে দিবে সে আমার ময়ূরীকে যার প্রেমে পড়েছিলাম, ফিরিয়ে দেবে সে দুষ্টু মিষ্টি সেই মেয়েটাকে যার চিঠি পড়ে তার ভালোবাসা জড়িয়েছিলাম। একটাবার আবার বিশ্বাস করা শিখবে। সত্যি বলছি, মৃত্যু হলেও তোমার বিশ্বাস ভাঙতে দেব না। একটাবার আবার ভালোবাসবে, আমায় ভালোবাসবে। চল।
খেয়ে দুজনে প্রতিদিনের মতো রীতি খাটে আর আয়ান সোফায় ঘুমিয়ে পড়ে। কাল রাতের পর সবাই আমাকে নিয়ে খুব টেনশনে ছিল, তাই অফিসে না যেয়ে সবার সাথে গল্প করলাম আর সময় কাটালাম। আরিয়ান আর নিশান কালকে খুব ভয় পেয়েছিল, তাই নিজে থেকে ওদেরকে স্কুলে নিয়ে আসলাম। আসার সময় আইসক্রিম কিনে দিলাম। কাল রাতে কি হলো ওরা ভুলেই গেল আইসক্রিমের লোভে। সারা বাড়ি খুঁজে আমার ময়ূরটাকে পেলাম না। উফ, আর সহ্য হচ্ছে না। আগে ওকে না দেখলে খালি খালি লাগতো, কিন্তু কালকের পর থেকে ওকে না দেখলে ওকে হারানোর একটা অজানা ভয় থাকে। ওকে না দেখলে কিছুই ভালো লাগে না। একই রুমেও নেই, দেখি রুমেও নেই, কই গেল মেয়েটা? ভিতরে যেয়ে দেখি রীতি বারান্দায় ওর ভেজা চুলগুলো মুছছে। আমার থেকে পেট করেই চুলগুলো মুছছিল, কিন্তু ও সে ফর্সা রঙের মেরুন কালারের সালোয়ার কামিজে ফুটে উঠেছে। এর মধ্যে চুলগুলো এক পাশ করে মুছছে। এর মধ্যে ওর ঘাড়ে সেই বিন্দু বিন্দু জমা পানিগুলো আমায় আরও কাছে টেনে নিচ্ছিল। যেই ওর পেটে আমার হাত দুটি আবদ্ধ করে টেনে নিজের সাথে মেশাতেই ও কেঁপে উঠল। আমি নিমিষে আমার নাক মুখ ওর ঘাড়ে ঘষতে লাগলাম, ওর ঘ্রাণ নিতে লাগলাম। আমার জন্য নেশা লেগে যাচ্ছিল। ওর ঘাড় থেকে মুখটা ওর চুলে নিয়ে গেলাম। ওর চুলের ঘ্রাণ যেন আমার নেশা বাড়িয়ে দিচ্ছিল। ওর ঘাড়ে মুখটি আবার নিয়ে আলতো করে একটি চুমু দিলাম। চুমু দিতেই ও কেঁপে উঠল। ওর ঘাড়ে আরও চুমু দিতে লাগলাম। প্রতিটি চুমুতেই ও কেঁপে উঠছিল। ওর নিঃশ্বাস ভারী হয়ে আসছিল, যা আমাকে আরও পাগল করে দিচ্ছিল। ওর ঘাড়ে আরও বেশি করে নিজের ঠোঁটের ছোঁয়া লাগিয়ে দিলাম। ও পেছনে ফিরে আমায় জড়িয়ে ধরল। আমার তো খুশির ঠিকানাই নেই। আজ প্রথমবার আমার ময়ূরী নিজের থেকে আমায় জড়িয়ে ধরেছে। আজ সব সুখ যেন আমার বুকে এসে জড়িয়েছে। আমিও রীতিকে জড়িয়ে ধরতে যাব, তখনই রীতির মুখ থেকে সে একটা শব্দ শুনে থেমে গেলাম। সব সুখ যেন নিমিষেই কষ্টের রূপ নিয়ে নিল। রীতি কি বলল তাই তো? রীতি আমায় জড়িয়েই বলল,
রাফি।
এই একটি শব্দ আগেও শুনেছি, কিন্তু এত ব্যথা হয়নি। আজ খুব কষ্ট লাগছে এই একটি নাম শুনে। আমি রীতিকে না জড়িয়ে রয়েছি, আর রীতি আমাকে শক্ত করে জড়িয়ে ধরে রেখেছে। নিজের কাছে এত কাছে, নিজের কাছে এত কাছে টেনেও আরো দূরে সরিয়ে দিয়েছে। আমি রাফি না, আয়ান।
রীতি মাথা তুলে তাকায়, সাথে সাথে আয়ানকে ছেড়ে দেয়। একবার আয়নের দিকে তাকায়, তারপর অন্যদিকে তাকিয়ে নিচে তাকায়, তারপর দৌড়িয়ে সেখান থেকে চলে যায়। আয়ান পাথর হয়ে সেখানে দাঁড়িয়ে থাকে। সে কি করবে না করবে বুঝতে পারছে না। মুহূর্তেই তার দুনিয়া পাল্টে গেল। আজ রীতিকে এত কাছে পেয়েও আরও দূরে চলে গেল সে। অন্যদিকে রীতি,
কি করলাম এটা? কি হলো এটা এখনো বুঝে উঠতে পারছি না। আজ যেন আমি নিজের হুঁশই হারিয়ে ফেলেছি। আজ আবার আয়ানকে কষ্ট দিলাম। মানুষটা আমার জন্য কত কষ্ট পেল, আর কত কষ্ট পেতে হবে তার। নিজের উপরই আজ এত পরিমাণ জেদ উঠছে আমার। রাফি, ওর নামটা কেন নিলাম আমি?
কিন্তু উনি আজ আমার এত কাছে এসেছে, রাফি নামটা ভুলে চলে আসলো। রাফি ছাড়া অন্য কোনো ছেলে আমার এত কাছে আসেনি হয়তো, তাই আজ দ্বিতীয়বার আয়ান আমার এতটা কাছে ছিল। কিন্তু ও আমার যত কাছে আসে ও আমায় ততটা রাফির কথা মনে করিয়ে দেয়। আমার প্রথম ভালোবাসা ভোলাটা তো এত সহজ না, তাই না? কিন্তু আয়ান, আয়ান তো আমাকে এত ভালোবাসে, ওকে কষ্ট কিভাবে দিই আমি? তো ভালো মানুষ, আমার এত কেয়ার করে, এত ভালোবাসে। 11টা বছর সে নিজের ভালোবাসা বুঝে অন্যকে ভালোবেসে এসেছে। ওনাকে কষ্ট দিলে যে নিজেরও কষ্ট লাগে। কালকে ওনাকে চেষ্টা করব বলে আজ আবারও কষ্ট দিলাম। না না, এটা ঠিক করিনি। যাই, যে ওনাকে সরি বলি। রুমে যেয়ে দেখি উনি নেই। ড্রয়িং রুমে দেখি মা আর ভাবি কথা বলছে, তাদের জিজ্ঞাসা করি, মা আয়ান কোথায়?
কেন মা? ও তো অফিসে গেছে, কোনো ইম্পর্ট্যান্ট মিটিং চলে আসছে তাই। বলে গেল ওর দেরি হবে আসতে, তোমাকে বলেনি?
রীতি, কাল রাত না সব ঠিক হয়েছিল, আজ কি আবার কি কিছু?
না ভাবি, মিথ্যা বললাম, না হয় সবাই টেনশন করবে।
তাহলে আয়ান আমাদের বলে গেল, অথচ তুমি জানো না কেন?
ওই আসলে ভাবি, আসলে আমি ছাদে ছিলাম, হয়তো আয়ান আমায় খুঁজেছিল কিন্তু পায়নি।
ও আচ্ছা।
রুমে চলে আসলাম, এসে আয়ানকে ফোন দিলাম, ফোন ধরলো না। 5 বার আরো কল দিলাম, ধরলো না। এর পরের বার কেটে গেল। খুব অস্বস্তি লাগছে, এর থেকে বেশি মনের ভেতর একটা ভয় কাজ করছে, কি করব না করব বুঝতেই পারছি না। খুব অস্বস্তি লাগছে, এর থেকে বেশি মনের ভিতর একটা ভয় কাজ করছে, কি করব না করব বুঝতে পারছি না। রাত 2টা বেজে গেল, এখনো আসছে না। সবাই ঘুমিয়ে গেছে, আমি।
পরবর্তী পার্ট শোনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। Thank you.